পুরনো একটি প্রবাদ আছে, যে জেগে থাকে সে পায়, আর যে ঘুমিয়ে থাকে সে হারায়। বছরের এমন কোনো দিন নাই যেদিন আমি সূর্যোদয় দেখি নাই। আমি প্রতিদিন সকাল চারটায় ঘুম থেকে উঠি। হয়তো এটাই আমার সফলতার চাবিকাঠি। এই কথাগুলো হলো বলিউড সুপারস্টার অক্ষয় কুমারের। এই পৃথিবীতে যত সফল মানুষ আছে তারা সূর্য ওঠার আগে বিছানা ত্যাগ করে। বন্ধুরা, আমরা ছোট থেকে শুনে এসেছি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা উচিত, কিন্তু কি এমন লাভ বা উপকার হয় সকালে ঘুম থেকে উঠলে, যার কারণে আমাদের সকালে ঘুম থেকে ওঠার কথা বলা হয়। আজকের এই ভিডিওতে সকালে ঘুম থেকে ওঠার এমন পাঁচটি উপকারিতার কথা বলবো যা শোনার পর তুমি নিজেই অবাক হয়ে যাবে। তারপরেও যদি সকালে উঠতে না পারো তাহলে এই ভিডিও শেষে একটি উপায় তোমায় বলে দেব যা এর আগে কেউ বলেনি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার প্রথম উপকার হলো তুমি এক্সট্রা সময় পাবে। তুমি যখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, যারা দেরি করে ঘুম থেকে ওঠে সেসব মানুষের থেকে তোমার হাতে এক্সট্রা সময় থাকবে। বর্তমানে সব কাজেই কম্পিটিশন, তুমি যে রেসেই দৌড়ো না কেন সেখানে সফল হতে অবশ্যই এক্সট্রা এফোর্ট দিতে হবে, আর এক্সট্রা এফোর্ট দিতে এক্সট্রা সময়ের প্রয়োজন, যাতে তুমি অন্যদের তুলনায় কাজ করার সময় বেশি পাও। দ্বিতীয় উপকারিতা হলো তোমার মনোযোগ বৃদ্ধি পাবে, কারণ চারটা থেকে ছয়টা এই সময়টা খুবই ভালো। এই সময়ে আমাদের ব্রেন ভালো কাজ করে। এই সময়ে আমরা যদি কোনো কাজ করি তবে আমাদের কাজের প্রতি ভালো মনোযোগ দিতে পারি, যার ফলে আমাদের মনোযোগ আরও বৃদ্ধি পায়। তুমি যদি একজন ছাত্র হয়ে থাকো তাহলে এই সময়টা তোমার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, সকালে ওঠার তৃতীয় উপকার হলো ডিস্ট্রাকশন হয় না। নর্মালি আমরা যখন দিনের বেলা কাজ করি তখন আমাদের অনেক ডিস্ট্রাকশনের মধ্যে দিয়ে যেতে হয়। কাজের মধ্যে কখনো কারো ফোন বা মেসেজ আসলে আমরা ডিস্ট্রাক্ট হয়ে যাই, কিন্তু তুমি যদি সকালে ঘুম থেকে ওঠো তাহলে কেউ তোমাকে ডিস্ট্রাক্ট করতে পারবে না। আর আমরা ডিস্ট্রাক্ট না হলে খুব অল্প সময়ে কাজ শেষ করতে পারি। বন্ধুরা, সকালে ওঠার চতুর্থ উপকারিতা হলো তুমি অনেক বেশি কনফিডেন্স ফিল করবা, কেননা তুমি প্রতিদিন দুই ঘন্টা বেশি কাজ করার সুযোগ পাবা, যা তোমাকে অন্যদের তুলনায় এগিয়ে রাখবে, যার ফলে তুমি প্রতিদিন তোমার নিজের গ্রোথ নিজের চোখে দেখতে পাবে। পঞ্চম উপকারিতা হলো তুমি নিজেকে এনার্জেটিক ফিল করবে, কেননা প্রতিদিন সকালে ওঠার ফলে আমাদের ব্লাড সুগার লেভেল কন্ট্রোলে থাকে, যার ফলে আমাদের ইচ্ছা শক্তি বেড়ে যায়। কোনো কাজ করতে গেলে কাজের প্রতি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো আমরা কিভাবে সকালে ঘুম থেকে উঠতে পারি। সকালে ঘুম থেকে ওঠা সব থেকে জরুরি, কারণ নিজেকে না বদলালে কখনো নিজের প্রোগ্রেস করতে পারবা না।
কারণ
এটিকে বাস্তবে রূপান্তর করতে হবে। সকালে আমাদের এতটাই ঘুম চলে আসে যে আমাদের পৃথিবী ধ্বংস হয়ে গেলেও ঘুম থেকে ওঠার ইচ্ছা হয় না। এজন্য সকালে ঘুম থেকে ওঠার একটি কারণ ঠিক করো এবং তারপর তোমার মোবাইলে এমন একটি অ্যালার্ম লাগাও যেটা খুবই বাজে, যেটা শুনে তোমার তাড়াতাড়ি অ্যালার্ম বন্ধ করতে ইচ্ছা করবে।
এবং।
আর তোমার মোবাইল ফোন বিছানার এমন দূরে অবস্থান রাখো যাতে সেটি বন্ধ করতে তোমার বিছানা থেকে উঠে যেতে হয়। ঘুমানোর আগে পর্যাপ্ত পরিমাণ পানি পান করে ঘুমিয়ে যাও, এতে তোমার প্রস্রাবের চাপ আসবে আর ঠিক সে সময় তোমার কাছে সুযোগ থাকবে মুখ হাত ধুয়ে নেওয়ার। আর এরপর তোমার হাতে দুটি পথ খোলা থাকবে, পুনরায় বিছানায় ফিরে যাওয়া আর দুই, তোমার স্বপ্নের পেছনে ছোটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক অ্যান্ড একটি কমেন্ট করে দিতে পারো।